গুড মর্নিং সোনা মায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সোনা মায়ের আশীর্বাদ সকল ভক্তের জন্য। সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে স্নান সেরে ছাদ বাগান থেকে ফুল তুলে নিয়ে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আজ হচ্ছে শনিবার, সোনা মায়ের স্নান আছে। একে একে সমস্ত গয়নাগুলো সুন্দর করে খুলে রেখে মাকে একটা স্নানের বস্ত্র পরিয়ে দিলাম। তারপরে ঘি মধু নিয়ে সুন্দর করে মাকে মাখিয়ে দিয়েছি। এরপরে মায়ের মাথায় চুলটা লাগিয়ে সুন্দর করে হাতে একটু গন্ধ তেল নিয়ে মাকে মাথায় লাগিয়ে দিলাম। দেওয়ার পরে মায়ের জন্য দুধ, গঙ্গাজল, ফুল রেডি করে রেখেছিলাম, সেইটা দিয়েই মাকে স্নান করিয়ে দিলাম। স্নান করাবার পরে তোমরা তো জানো মাকে গঙ্গাজল দিয়েও স্নান করাতে হবে, তাই গঙ্গাজল, অগুরু, গোলাপ জল, ফুল সুন্দর করে মিলিয়ে নিয়েছি। আর এই জলটা দিয়েই সোনামাকে সুন্দর করে আমি স্নান করিয়ে দিলাম। এবার স্নান করিয়ে দেওয়ার পরে তোমরা তো জানোই সোনামাকে কিন্তু একদম শুকনো করে মুছিয়ে নিতে হবে সুন্দর করে। তো চলো এইবারে মাকে সুন্দর করে আমি মুছিয়ে নিলাম। মুছিয়ে নেবার পরে মায়ের জন্য একটা সুন্দর দেখে শাড়ি আছে, সেই শাড়িটাই পরিয়ে দিলাম। এই শাড়িটা অনেক ভক্তরা খুব ভালোবাসে, টকটকে লাল আর বেনারসির মতন দেখতে শাড়িটা। তো সুন্দর করে পরিয়ে দিলাম মাকে শাড়িটা। শাড়িটা পরাবার পরে সুন্দর করে মাকে কোমরবন্ধনটা লাগিয়ে দিলাম। মায়ের প্রিয় গয়না হচ্ছে মুন্ডমালা, সেটা পরিয়ে দিয়েছি। তারপরে এক একে সমস্ত গয়নাগুলো সুন্দর করে মাকে পরিয়ে দিলাম। তারপরে চুলটাও লাগিয়ে দিলাম। চুলটা লাগাবার পরে মায়ের মাথায় ওড়না লাগিয়ে দিয়েছি। এরপরে মায়ের হাতে খড়গ দিয়ে দিয়েছি। তারপরে চাঁদমালাটাও দিয়ে দিয়েছি। মাকে কানে দুল পরিয়ে দিলাম, মায়ের মুন্ডটা দিয়ে দিলাম। সুন্দর করে মোটা করে সিঁদুর একদম পরিয়ে দিয়েছি সোনা মাকে। দিয়ে এবার আমি সুন্দর দেখে মাকে একটা টিপ পরিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ সোনা মায়ের টিপটা একদম কি সুন্দর লাগছে। আর টিকলিটাও পরিয়ে দিলাম মাকে, মায়ের নথ পরিয়ে দিয়েছি। পরিয়ে দেওয়ার পরে মাকে মায়ের জায়গায় বসিয়ে সুন্দর দেখে একটা মোটা দেখে মায়ের জবার মালা, একটা নীলকণ্ঠর মালা আর একটা আকন্দর মালা মাকে পরিয়ে দিলাম। এরপরে মায়ের চরণগুলো কিছু আছে, যে 3 জোড়া চরণ আছে ঠাকুর ঘরে আর মন্দিরেও এক জোড়া আছে। তো চলো ঠাকুর ঘরে যে 3 জোড়া চরণ আছে মা তারার, সেই চরণগুলো সুন্দর করে ঘি মধু লাগিয়ে তারপরে দুধ দিয়ে স্নান করিয়ে তারপরে আবার অগুরু গোলাপ জল মেশানো যে জলটা থাকে সেইটা দিয়ে সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি পাগুলো। দেবার পরে সুন্দর করে আমি শুকনো করে একদম মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে চরণে একটা করে ফুল দিয়ে দিচ্ছি। আর আজকের এই দুটো চরণ মায়ের পাশে রাখলাম, তারা মায়ের চরণটা তারা মায়ের সামনে রেখে দিলাম। দিয়ে সুন্দর করে একদম সকলকে একটু একটু করে চরণে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। কারণ তোমরা তো জানোই কদিন ধরে এখন ফুল বৌদি আসছেই না, আর ফুল বৌদি একটু অসুবিধা আছে তাই জন্য আসতে পারছে না। তো যেইটুকানি ফুল পাচ্ছি কিনে নিয়ে আসছি, সেই ফুল দিয়েই সেবা দিচ্ছি। তো দেখতে পাচ্ছ সুন্দর করে কিছু দোপাটি ফুল গোপুসোনাদেরকে সামনে সাজিয়ে দিয়েছি। আর এদিকে একটা রজনীর মালা গোপুসোনাদেরকে পরিয়ে দিচ্ছি। গুরুদেবকেও সুন্দর করে রজনীর মালা পরিয়ে চরণে ফুল দিয়ে দিয়েছি। আর বাবা লোকনাথকেও সাজিয়েছি। এইদিকে দেখো ভোলে বাবাকেও সুন্দর দেখে একটা নীল কালারের মালা পরালাম। এই নীল কালারের মালাগুলো হচ্ছে আমার শাশুড়ি মা বাজারে গিয়ে গেছিলো, সেইখান থেকেই কিনে নিয়ে এসছে। তো চলো সুন্দর দেখে মানে একটা ছাদ বাগানের জবাও দিয়ে দিয়েছি বাবাকে, এদিকে বজরংবলীকেও জবা দিয়ে দিলাম, লাল টকটকে জবা। আর মা যে গেছিলো ফুল আনতে, উনি তো মাকে চেনে, তাই মাকে কত ফুল এমনিই দিয়ে দিচ্ছে, জবা ফুল, যেন কত জবা ফুল দিয়েছে। তাই সুন্দর করে অনেকগুলো জবা দিয়ে একদম সাজিয়ে দিলাম সামনে। সাজাবার পরে তোমরা তো জানোই যে এবারে আমি ভোগটাও রেডি করে নেবো, কারণ এবারে ভোগ দেওয়ার সময় হয়ে গেছে তাই। তো চলো এইবারে আমি একদম ভোগ রেডি করে নিয়েছি। ভোগে দিয়েছি শশা, কলা আর গজা। সুন্দর করে এইবারে আমি সকলকে ভোগটা নিবেদন করে দেবো। তোমরা তো জানো ঠাকুর ঘরে কতগুলো ঠাকুর, আর অনেক ভক্তরা আমাকে বলে, মা তোমার ঘরে সব ঠাকুর আছে, তোমার সময় লাগে কত বলো তো ঠাকুরকে দিতে? হ্যাঁ, আমার অনেক অনেক সময় লাগে, কারণ অনেকগুলো ঠাকুর সকলকে স্নান করাতে, তারপর হচ্ছে সকলকে সুন্দর করে ভোগ সাজাতে, তারপরে হচ্ছে সকলকে সুন্দর করে ফুল দিয়ে সাজাতে একটু তো সময় লাগবে, তাই না? তো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অতি অবশ্য তোমাদের কি করতে হবে বলো তো? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন ভিডিও তোমরা ঠিক পেয়ে যাবে। তো চলো এদিকে দেখো আমি সুন্দর করে প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে মাকে আমি আরতি করে নেবো। আর আজকের প্রদীপটা জ্বালানো হয় শুধু সোনা মায়ের জন্য, তোমরা তো সকলেই জানো। তো চলো এইবারে আমি ধূপ মোমবাতি সুন্দর করে আমি একদম জ্বালিয়ে আবারও সোনামাকে একবার আরতি করে নেব। তো চলো সুন্দর করে আরতি করে নিলাম। নেবার পরে আরও সকল দেবতাকে সুন্দর করে আরতি করে নেব। সোনা মা লক্ষ্মী, গণেশ, কার্তিক, তোমরা তো জানো আমার ঠাকুর ঘরে তিন তিনটে মা লক্ষ্মী আছে, তাই সুন্দর করে তো আরতি করবোই। আর এদিকে বজরংবলী, সরস্বতী মা, গোপু সোনা, পাঁচটা গোপু সোনা, পাঁচটা না এখন না ছটা গোপু সোনা গেছে, তাই না বলো? কারণ নীলমাধব আছে, তাই নীলমাধবকে নিয়ে ছটা গোপু সোনা একদম সুন্দর করে সকলকে আরতি করে নিলাম। আর তোমরা তো জানো ধুনোটা সোনামা কত ভালোবাসে, তাই ধুনো জ্বালিয়ে সুন্দর করে পুরো ঠাকুর ঘরে সুন্দর করে সকলকে দেখিয়ে দিলাম। তো চলো এইবারে শঙ্খ কাশি ঘন্টাটা বাজিয়ে দিই।
জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়। দেখো কত সুন্দর লাগছে মাকে আজকে। মা একদম সুন্দর সেজে উঠেছে, একদম লাল নীল আকন্দ ফুলের মালা সমস্ত সুন্দর করে সাজিয়ে একদম দেখো পুজো তো দেওয়া হয়ে গেছে। আর মাকে ভীষণ সুন্দর লাগে দেখতে পাচ্ছ। আর এদিকে গোপু সোনাদেরকেও খুব সুন্দর লাগছে, সকলকে সুন্দর করে সাজিয়ে। এই এখন আমার সেবা শেষ হলো, তো চলো বড় সোনা মায়ের মন্দিরেও যেতে হবে, মায়ের ওখানেও সেবা বাকি আছে, তাই না? চলো একটু মা লক্ষ্মীকেও দর্শন করো তোমরা সকলকেই। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম পুরো ঠাকুর ঘর, ঠাকুর ঘর দর্শন করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে সোনামা চার হাত ভরে আশীর্বাদ করুক। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রত্যেকটা ভিডিও একদম পুরো পুরো দেখো, দেখে লাইক কমেন্ট শেয়ার করো। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো বড় সোনা মায়ের মন্দিরে যাওয়া যাক এবারে। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। চলে এসেছি মন্দিরে, বড় সোনা মায়ের সেবা দেবো, মাকে মালা পরাবো, মাকে একদম সুন্দর করে সাজিয়ে পুজোটা সেরে ফেলবো। তো চলো সবার প্রথমে মাকে আমি মালাটা পরিয়ে দেবো। অনুরাগ দত্ত সোনামাকে একটা মালা পরিয়ে দেবো। সোনামাকে আরো একটা খুব সুন্দর দেখো নীল কালারের মালা পরিয়ে দেবো, নীলকণ্ঠের মালা। সোনামায়ের ঘটে একটা মালা পরিয়ে দেবো। সোনামাকে একটা রজনীর মালা পরিয়ে দেবো। বিপ্লব দত্ত আলিমান গোত্র, সোনামাকে একটা মালা পরিয়ে দিলাম। গড়িয়াহাট থেকে যে ফুল নিয়ে আসি সেই ফুলের দোকানের কাকুটা দেখো খুব সুন্দর একটা পদ্ম দিয়েছে, বলেছে সোনামাকে মাথায় দিতে।
আজ দেখো তো কত সুন্দর লাগছে সোনামাকে, একদম পদ্ম ফুলের সাথে মাথায় একটা সুন্দর একটা টকটকে লাল একদম জবা, খুব সুন্দর লাগছে আজকের মাকে, দেখো অপূর্ব সুন্দর লাগছে একদম। তো চলো মায়ের চার হাতে চারটে ফুলও দিয়ে দেবো আমি। সবার প্রথমে মায়ের চরণে একটা ফুল দিয়ে দিলাম, দেখো কত সুন্দর ছাদ বাগানের ফুল। মায়ের হাতে খুব সুন্দর একটা হলুদ জবা দিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে। আর মায়ের এই ঘটে দেখো একটা জবা দিয়ে দিলাম, লাল জবা। এই যে মায়ের চার হাতে চারটে ফুল দিতে হয় তোমরা জানোই, তাই দিয়ে দিচ্ছি মায়ের চার হাতে চারটে ফুল। দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো, একবার দেখো। লক্ষ্মী জবা দিয়েছি, ওদিকে করবি দিয়েছি, এখানে তো হলুদ জবা দিলাম তোমরা দেখেছো। আর এই একটা দেখো ছাদ বাগানের গোলাপি কালারের জবা। বাবাকে একটা সুন্দর দেখে আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম, বাবার মাথায় একটা বেলপাতা আর ছাদ বাগানের একটা সাদা জবা দিয়ে দিলাম। দেখো তো কত সুন্দর লাগছে। জয় সোনামার জয়। দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি একদম। আর সোনা বাবাকে একটু সামনে থেকে রেখে দিই, দেখো নীলকণ্ঠের মালা পরে কি ভালো লাগছে আমার বাবাকে। আর এই যে তারা মায়ের চরণেও ফুল দিয়ে দিয়েছি, একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি সব জায়গায়। আর কিছু ভক্তদের জন্য ফুল রেখেছি, ভক্তদের নামে সোনা মায়ের চরণে ফুল দেবো। আর এদিকে দেখো মা মনসা দেবীকে কত সুন্দর লাগছে। তো চলো মাকে এবার আমি ভোগ দিয়ে দেবো। এই হচ্ছে সোনা মায়ের ভোগ। আজকের ভোগে দিচ্ছি শশা, গজা, কলা আর সোনা মায়ের জল। জয় মা। এবারে মায়ের প্রদীপটা জ্বালিয়ে নেব, নিয়ে মাকে আমি আরতি করে নেব।
চলো সোনা মায়ের চরণে কিছু ভক্তদের নামে ফুল দিয়ে দেবো। সাগ্নিক দাস, আলোদোষী গোত্র, সোনা মায়ের চরণে আমি ফুল দিয়ে দিলাম। তুমি একদম সুস্থ হয়ে যাও, খুব ভালো থাকো, সুস্থ থেকো। আর তোমার নামে বেঁধে দিয়েছি, আর তুমি যেন সুস্থ হয়ে যাওয়ার পরে অবশ্য সোনা মায়ের মন্দিরে এসো। বিধান কর্মকার, অর্ণব কর্মকার, আলোমায়ন গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। শোভন পাল, শাণ্ডিল্য গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। ঝুমা পাল, শাণ্ডিল্য গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। অরিজিৎ গাঙ্গুলি, শ্রাবণ্য গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। অদিতি গাঙ্গুলি, শ্রাবণ্য গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। সীমা বোস, গৌতম গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। মিঠু দাস, কাশ্যপ গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাবু দাস, কাশ্যপ গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। সৌমদীপ দাস, কাশ্যপ গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনুরাগ দত্ত, আলিমান গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ। বিপ্লব দত্ত, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, আলিমান গোত্র, খুব ভালো থেকো, সুস্থ থেকো, কাজকর্ম খুব ভালো হোক, জীবনে অনেক উন্নতি করো। মিনতি দত্ত, আলিমান গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, শরীর যেন সুস্থ থাকে, খুব ভালো থাকে। আচ্ছা, চিত্তরঞ্জন দত্ত, আলুমাইন গোত্র, সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখতেই পাচ্ছ সুন্দর করে মাকে একদম সকলের নামে নামে আমি চরণে ফুল দিয়ে দিয়েছি সোনামাকে। অবশ্য সোনামা সকলকে ভালো রাখবে, সুস্থ রাখবে। সোনামা চার হাত ভরে সকলকে একদম আশীর্বাদ করুক, সকলকে ভালো রাখুক, এটাই চাই মায়ের কাছে। এইটুকানি আশীর্বাদ সব সময় চেয়ে নিই যে সকল ভক্তদের যেন মা ভালো রাখে। তো দেখতে পাচ্ছ সুন্দর করে মাকে একদম সেবা করে নিলাম। এইবারে মাকে আমি ভোগটা খাইয়ে দেবো। তোমরা তো জানো ভোগ নিবেদন করে বলতে হয়, তো আমি অবশ্যই এখন তো খাওয়াবো মাকে না ভোগ। তো আজকের ভোগে তো তোমরা জানোই, এই দেখো শশা, কলা আর এই যে গজা দিয়েছি মাকে, কারণ মেলা হচ্ছে, এই মেলা যে কদিন থাকে মাকে একটু এই জিনিস এনে দিই। তো চলো মাকে এখন ভোগটা খাইয়ে দিই। জয় মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা। মাকে আমি জলটা খাইয়ে দেবো। জয় মা, মা গো, জয় মা, মা জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। মায়ের মুখটা আমি ধুয়ে দেবো। জয় মা। মায়ের মুখটা এবার মুছিয়ে দিলাম আমি। সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই অবশ্য পাশে থেকো। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়।